কেউ যদি বলে যে কোরআন সব কিছুর সমাধান তাহলে বুঝতে হবে সব কিছুর মৌলিক সমাধান মৌলিক মানে এমন কোনো বিষয় পাবেন না যেই বিষয়ের মৌলিক সমাধান কোরআনে নাই আপনার জীবনের সব সমস্যার মৌলিক মৌলিক সমাধানগুলো কোরআনে আছে যেমন কোরআন আপনাকে একটা সমাধান দিয়ে দিয়েছে সেটা কি অমাতা কুমুর রসুল ফাহুদু অমানাহা কুমান হুফান তাহু মোহাম্মদ সাল্ল আলী যা নিয়ে আসে তার উপর আমল করো আর যা তোমাদের থেকে বাধা দেয় তা থেকে বিরত থাকো তাহলে কোরআন বলছে আমাকে আল্লাহ রাসুলকে অনুসরণ করতে হবে তাহলে আল্লাহর রাসূলের অনুসরণও কোরআনের অনুসরণের অন্তর্ভুক্ত তাহলে আল্লাহ রাসুল তেইশ বছরে যা শিখালেন তাও কোরআনের অন্তর্ভুক্ত কেননা কোরআন বলছে ওই 25 বছরের উপর আমল করতে ওই 23 বছরকে মানতে তাহলে ওটাও কোরআনের অন্তর্ভুক্ত হয়ে গেল তাহলে মূলটা কোরআনে কিন্তু বিস্তারিত ব্যাখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সম্মানিত উপস্থিতি আমরা দেখলাম কোরআনের অস্তিত্ব হীন হাদিসের অস্তিত্ব হীনতাই কোরআনের অস্তিত্ব হীনতা দুই নম্বরেই দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জীবনের প্রয়োজন রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন ঘোষণা দিয়েছেন যে আপনাকে কোরআন শিখানো আপনার দায়িত্ব তিন নম্বর হাদিস বিহীন কোরআন অসম্পূর্ণ হাদিস বিহীন ইসলামী শরীয়ত অচল হাদিস বিহীন ইসলামী শরীয়ত অসম্পূর্ণ অচল কোরআন অসম্পূর্ণ অচল আল্লাহ সুবহান তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে মৃত জিনিস তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে রক্ত অথচ আমরা মৃত মাছ খাই অথচ আমরা কলিজা খাই অথচ কলিজা হচ্ছে রক্তপিণ্ড তাহলে কোরআনের বর্ণনা অনুযায়ী মৃত মাছ হারাম কোরআনের বর্ণনা অনুযায়ী কলিজা খাওয়া হারাম কিন্তু যেহেতু হাদিসবিহীন কোরআন অসম্পূর্ণ ইসলামী শরীয়ত অসম্পূর্ণ হাদিসে রসুল সাল্লিবাসাল্লাম বলে গেছেন তোমাদের জন্য দুটি মৃত জিনিস হালাল টিড্ডি ফরিং জাতীয় যে প্রাণী আছে আফ্রিকার মরুভূমি অঞ্চলগুলোতে পাওয়া যায় সেই টিড্ডি মৃত হলেও তোমাদের জন্য খাওয়া হালাল উগান্ডার দেশগুলোতে সফর করতে গেলে ওই টিড্ডির রান্নাই মেহমানকে সবচেয়ে ভালো মেহমানকে ওই রান্নাই খাওয়ানো হয় যেমন বাংলাদেশে মাছ খাওয়ানো হয় সবচেয়ে ভালো মেহমানকে তো ওই হাদিস রসুল সাল্লা আলী আসালাম স্পষ্ট করলেন যে কোরআনের মৃত জিনিস হারাম কিন্তু মাছ মৃত হালাল টিড্ডি ফরিংয়ের মতো প্রাণী মৃত হালাল হৃৎপিণ্ড রক্ত হালাল কলিজার রক্ত হালাল এটা রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম ওই হাদিস দিয়ে স্পষ্ট করলেন ইসলামী শরীয়তের বিরাট বিরাট অংশ আছে যেগুলো হাদিস ছাড়া বাস্তবায়ন সম্ভব নয় যেমন একটা মানুষ মৃত্যুবরণ করবে মৃত্যুবরণ করার পর থেকে নিয়ে তার কবর পর্যন্ত এই দীর্ঘ সময়ে মৃত্যুবরণের সময় তাকে কি বলতে হবে মৃত্যুবরণ করার পরে কিভাবে গোসল দিতে হবে কিভাবে তাকে কাফনের কাপড় পরাতে হবে কিভাবে তার জানাজার সালাত হবে কিভাবে ইমাম দাঁড়াবে তাকে কোথায় রাখা হবে কিভাবে কবরে নিয়ে যাওয়া হবে কবর কিভাবে খোঁড়া হবে কবরে কিভাবে নামানো হবে কবরে নামানোর সময় কি বলতে হবে এই যে মৃত্যুবরণ থেকে নিয়ে কবর পর্যন্ত একটা বিশাল অংশ কেউ যদি বলে যে সে শুধু কোরআন মানবে তাহলে আর জানা যায় আর হবে না কথা কি আমার বুঝতে পারছেন ওকে তখন হিন্দু খ্রিস্টানের মতো মাটি দিতে হবে কোনো উপায় থাকবে না কেননা মৃত ব্যক্তির মৃত্যুবরণের পর থেকে নিয়ে কবর পর্যন্ত হাদিস মানবো না তাহলে মরার পরে আমার লাশ কাফন দাফন হবে কিভাবে যে হাদিস অস্বীকারী তার লাশ তাহলে হিন্দু ইহুদি বৌদ্ধ খ্রিস্টান তাদের সাথে দাফন করতে হবে কোরআন কোরআন ব্যতীত হাদিস ব্যতীত ইসলামী শরীয়ত অচল এটা আমরা বাহ্যিকভাবে বুঝানোর চেষ্টা করলাম এরকম অগণিত অসংখ্য যেমন জাকাত আল্লাহ আল্লাহ সালামতালা কোরআনে জাকাতের কথা বলেছে কিন্তু কত টাকায় কত টাকা জাকাত কয় কেজি ধানে চাউলে কত টাকা ঔষর কয়টা গরুতে কত কয়টা গরু জাকাত কয়টা উটে কয়টা উঠ জাকাত ভরি স্বর্ণতে কত ভরি স্বর্ণ জাকাত কত ভরি ভরি কতভরি রৌপে জাকাত এগুলোর বিস্তারিত বিবরণ কোরআনে নাই হাদিসে আছে আল্লাহ সব হজ করতে বলেছেন কিন্তু হজ কিভাবে করতে হবে এটা রাসুল সাল আলী ওসাল্লাম যেভাবে হজ করিয়ে দেখে গেছেন ওই দেখানো পদ্ধতি ছাড়া দুনিয়াতে কেউ হজ করতে পারবে না আল্লাহ সুবহান কোরআনে সালাত আদায় করতে বলেছেন কিভাবে রূপু হবে কিভাবে সিজদা হবে কিভাবে কয়রাকাত সালাত কোন অক্তের জন্য আদায় করতে হবে তার বিস্তারিত বিবরণ রাসুল সাল্লাহ আলী আসালাম আমল করে দেখিয়ে গেছেন সুতরাং হাদিস ব্যতীত ইসলামী শরীয়ত অচল হাদিসের ওপর যে সমস্ত অভিযোগ উত্থাপন করা হয় তার এক নম্বর অভিযোগ কোরআন লেখা হলো হাদিস কেন লেখা হলো না খোলাফায়ের আশিদিন কোরআন লিখিত আকারে তৈরি করলেন হাদিস কেন তারা লিখে গেলেন না এটা হচ্ছে এক নম্বর অভিযোগ এই অভিযোগের প্রথম উত্তর কোরআন সংরক্ষণের ভিত্তিও লেখা নয় কোরআন সংরক্ষণের ভিত্তিও হেফস বা স্মৃতিশক্তি যদি কোরআন সংরক্ষণের ভিত্তি লেখা হতো তাহলে রাসুল সাল্লি আসাল্লাম তার জীবদ্দশায় পুরো কোরআন লেখে কমপ্লিট করে সাহাবিদেরকে দিয়ে যেতেন কিন্তু তিনি সেটা করেননি কোরআন যতটুকু লেখা হয়েছে অতটুকু মুখস্থ করার জন্য লেখা হয়েছে একটা পাতায় একজন লেখেছে লেখে অমুক মুখস্থ করেছে তার মুখস্থ হলে আর একজনকে দিয়েছে সে মুখস্থ করেছে তার মুখস্থ হলে আর এক সাহাবিকে দিয়েছে সে মুখস্থ করেছে এই মুখস্থ করার সুবিধার জন্য আলাদা আলাদা খণ্ড খণ্ড জায়গায় বিভিন্ন জায়গায় ছিটিমিটি করে লেখা হয়েছে সংরক্ষণের জন্য নয় সংরক্ষণ স্মৃতিশক্তিতেই তার দ্বিতীয় প্রমাণ সংরক্ষণ যে কোরআনের সংরক্ষণ যে লেখা নয় কোরআনের সংরক্ষণ যে স্মৃতিশক্তি তার দ্বিতীয় প্রমাণ হচ্ছে যখন কোরআন সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হল তখন সাহাবিরা বলেছিলেন সাল্লি সাল্লাম ওই কাজ আমি কিভাবে করব যেই কাজ রসুল সাল্লি সাল্লাম করেননি এবং অমর রাজিউল্লাহ তালু যখন আবু বকর রাজি আল্লাহ প্রস্তাব দিলেন কোরআন লেখার তখনও তিনি কি জন্য প্রস্তাব দিলেন অমর ইন্নাল আল্লাহ তালু বলছেন ইন্নআল কাতলা ইয়মাল কল কোরআনামার যুদ্ধে সত্তরের অধিক হফাজে কোরআন মারা গেছে এভাবে যদি প্রত্যেক যুদ্ধে হুফাজে কোরআন মারা যেতে থাকে আল আন এভাবে যদি যুদ্ধে যুদ্ধে হাফেজে কোরআন মারা যায় তাহলে আমি আশঙ্কা করতেছি কোরআন হারিয়ে যাবে তাহলে এতদিন পর্যন্ত কোরআন কিসের উপর ভিত্তি করে টিকেছিল স্মৃতিশক্তির উপর হুফাজদের হিফজের উপর সুতরাং যে দাবি করতেছে কোরআন কেন লেখা হলো সংরক্ষণের জন্য হাদিস কেন লেখা হলো না এই দাবি মিথ্যা কোরআনও সংরক্ষণ করা হয়েছে হিফস দিয়ে লেখার কোনো বালাই ছিল না দ্বিতীয়ত হাদিস কোরআন যেভাবে আলাদা আলাদা অসম্পূর্ণ লেখার দলিল পাওয়া যায় হাদিসও আলাদা আলাদা অসম্পূর্ণ লেখার দলিল পাওয়া যায় আবদুল্লাহ ইবন আমর ইবন আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্তুবু কুল্লা শাইইন আসমা মিন রাসূলুল্লাহ আল্লাহ রাসূলের মুখ থেকে যা শুনতাম আমি তাই লিখতাম তো আমাকে কুরাইশরা নিষেধ করল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ মাত্র তিনি রাগের মাথায় কথা বলেন সন্তুষ্ট অবস্থায় কথা বলেন তার সব কথা তুমি লিখিও না আমি এই কথাটা রাসুল সাল্লি আসালামকে জানালে আল্লাহ রসুল বললেন সাল্লিম তার আঙ্গুল দিয়ে তার মুখের দিকে ইশারা করে বললেন উক্ত আবদুল্লাহ লেখো ওই সত্যার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে মা ইয়ুজু বিন আমার এই মুখ দিয়ে সত্য ব্যতীত কিছুই বেরো হয় না আল্লাহ আকবার। তাহলে রাসুল আলাইহি আলিহাস্লামের যুগেও হাদিস লেখার অকাট্য অগণিত অসংখ্য প্রমাণ পাওয়া যায় বিদায় হজ্জরের ভাষণে সাল্লাম ভাষণ শেষ করলেন আবু সাদ নামে একজন এসে আল্লাহ রাসুলকে বলতেছে আল্লাহ রাসুল আপনার এই বক্তব্যটা আমাকে লিখে দেন এত ভালো বক্তব্য আমি ভুলে যেতে পারি তখন রাসুলসুলাম সাহাবিদের বললেন রুক আবি ইসা তোমরা আবু সাদকে আমার বিদায় হজ্জের এই বক্তব্য লিখে দাও রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম তার জীবদ্দশায় ইমানবাসীর নিকটে ফারায় সোনান দিয়াত কিভাবে বিচার আচার করতে হবে মদ পান করলে কয়লাঠি জেনা করলে কয়লাঠি কি করলে হাত কাটতে হবে এই যে বিভিন্ন দিয়াতের বর্ণনা বিভিন্ন ফরজের বর্ণনা এগুলো তিনি লিখে ইয়ামানবাসীর নিকট পাঠিয়েছিলেন রাসুল সাল্লাহ আলিহুব ওয়াসাল্লাম চিঠি লিখেছিলেন বড় বড় বাদশার উদ্দেশ্যে সেই চিঠিগুলো সংরক্ষিত ছিল তো রাসুল সোল্ল্লাহ আলিহু ওয়াসাল্লামের যুগে হাদিস লেখার প্রমাণ পাওয়া যায় সুতরাং আল্লাহ রাসুলের যুগে হাদিস লেখা হয়নি কেন লেখা হলো না এটাও ডাহা মিথ্যা কথা তাহলে প্রথমত আমাদের মনে রাখতে হবে কোরআন এবং হাদিস উভয়টার সংরক্ষণের ভিত্তি স্মৃতিশক্তি আরব জাতি লিখতে অভ্যস্ত ছিল না আরব জাতি বংশের পর বংশের নাম মুখস্থ রাখত মাথায় উটের বংশের পর বংশের নাম মুখস্থ রাখত মাথায় হিসাব করত মাথায় এত টাকা এত টাকা ব্যবসা বাণিজ্যের সব হিসাব থাকত মাথায় আরব জাতি ছিল তুখোর স্মৃতিশক্তির অধিকারী তারা লেখায় অভ্যস্ত ছিল না উম্মি কম যারা লেখা জানত না সুতরাং তাদের ক্ষেত্রে এই অভিযোগ উত্থাপন করা ভিত্তিহীন